জামাত ইসলামের যে গঠন প্রক্রিয়া, কর্মকাণ্ড, এটাকে যেহেতু উৎখাত করা যায় না, ম্যানেজও করা যাচ্ছে না, আবার সেটেলও করা যাচ্ছে না, ফলে it is a difficult part of political history. Jamaat যত কর্মকাণ্ড করে তার একটা বড় অংশ রাজনৈতিক কর্মকাণ্ড না। তার
আর এখন যেটা দাবি যে নাম পরিবর্তনের ব্যাপারটা, এটাকে আপনি কিভাবে দেখেন? আপনার পারসেপশন কি?
এই ব্যাপারে বিভিন্ন জনের বিভিন্ন পারসেপশন থাকবে, বিভিন্ন জনের বিভিন্ন আর্গুমেন্ট থাকবে। কেউ বলবে যে নাম পরিবর্তন করে এইভাবে আসলে এটা হবে, কেউ বলবে নাম পরিবর্তন না করে এইভাবে আসলে এইভাবে হবে। এই যে আর্গুমেন্টেটিভ অবস্থান, এটা তো থাকবেই, থাকাটা তো অস্বাভাবিক কিছু না। কিন্তু আমি মনে করি কাজটা মূলত ঠিক হওয়া উচিত। কাজই হবে একটা নামকে সিগনিফিকেন্ট করে তোলার পদ্ধতি। যেমন ধরেন জামাত ইসলামীর সামনে বড় ধরনের কিছু চ্যালেঞ্জ আছে, সেই চ্যালেঞ্জগুলো দেশে বিদেশে আছে। জামাতকে যখনই প্রশ্ন আসে তখন নারী নারীদের নিয়ে একটা প্রশ্ন উত্থাপিত হয়, এক্সট্রিমিজমকে নিয়ে একটা প্রশ্ন উত্থাপিত হয়। জামাতের নাম যখনই আসে তখনই হিন্দু মাইনরিটি কমিউনিটি নিয়ে একটা প্রশ্ন উত্থাপন হয়। এখন jamat islami যদি মনে করে যে আমরা এদেশে গণতান্ত্রিক রাজনীতি করব, করছে, তাহলে গণতান্ত্রিক রাজনীতিতে নারীদেরকে বাদ দিয়ে তো আর করতে পারবেন না। অমুসলিম যারা বিভিন্ন সম্প্রদায়ের ভাই বন্ধুগণ আছে তাদেরকে বাদ দিয়ে তো আর হবে না, যারা উপজাতি আছে তাদেরকে বাদ দিয়ে তো হবে না, সকলকে মিলেই তো বাংলাদেশ। ফলে এখানে এই ক্রিটিসিজম আছে যে আরও ওয়াইডার পলিসি নিতে হবে, আরও লিবারেল পলিসি নিতে হবে, আরও ইনক্লুসিভ হতে হবে, বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে ইনক্লুড করতে হবে। এবং এখনকার দিনে jamat islami সেটা চেষ্টা করছে, ট্রাইং হার্ড। এই চেষ্টা করে পুরোটাই পেয়ে গেছে তা তো নয়, আরও অনেক কিছু পাওয়ার বাকি আছে। এই জন্য এই চেষ্টাটা আরও সঠিক গতিতে, দীর্ঘভাবে, আরও বেশি ডেকোরেটিভ ওয়েতে করা উচিত, তবে মানুষের অ্যাকসেপ্টেন্স পাওয়াটা সহজ হবে।
আচ্ছা, অন্যদিকে জামাতকে বিভিন্ন ভাষায় যে গালি দেওয়ার ব্যাপারটা, থামিয়ে দেওয়াটা, সেটাও তারা করছে। কিন্তু জামাত তো থেমে থাকে না, আর তাদেরকে তো মুছেও ফেলা যাচ্ছে না, যায় না। অনেকবার চেষ্টা করা হচ্ছে, এখন পর্যন্ত চারবার তাদের নিবন্ধন বাতিল করার মতো অপচেষ্টা করা হয়েছে। এটা আসলে কিসের মেসেজ?
এটা তো এটা এটি হলো আদর্শের মেসেজ। jamat islami তো একটা নিছক রাজনৈতিক দল না, এটি তো মূলত একটি আদর্শবাদী রাজনৈতিক দল। এটি তো গড়ে উঠে দীর্ঘ সময়ে, দীর্ঘ লম্বা সময়ে এখানকার প্রক্রিয়াগত দিক থেকে মন, মগজ, মস্তিষ্কে এক ধরনের আন্দোলন ক্রিয়েট হয়। এটি বড় বিতর্ক আছে তো, জামাত ইসলামিক রাজনৈতিক দল নাকি ইসলামিক মুভমেন্ট? এর প্রধান পরিচয়টা কিন্তু ইসলামিক মুভমেন্ট, রাজনৈতিক দল কিন্তু পরের পরিচয়। জামাত যত কর্মকাণ্ড করে তার একটা বড় অংশ রাজনৈতিক কর্মকাণ্ড না, তার একটা বড় অংশ হলো ইসলামিক মুভমেন্টের দিনই জীবনযাপন করার যে প্রশিক্ষণ, কর্মকাণ্ড, তাকে ঘিরেই বেশি। ফলে Jamaat Islami is basically Islamic movement, তার সঙ্গে একটি রাজনৈতিক দল। কিন্তু সে রাজনৈতিক দল যদি অধিকাংশ মানুষের রাজনৈতিক দল হয়ে উঠতে হয় তাহলে তো লিবারেল পলিটিক্স করতে হবে। সেটি বাংলাদেশে করতে গেলে ভবিষ্যৎ বিবেচনা করে জামাত ইসলামী ইনক্লুসিভনেসের কথা চিন্তা করছে, যেন আরও অ্যাকসেপ্টেবল ওয়েতে যেতে পারে। ফলে জামাতের পরিচয় not only a political party, it is all the same time a big Islamic movement, not only in Bangladesh, in this subcontinent.
এত সমালোচনা, এত মুছে ফেলা বা নিবন্ধন বাতিল করার পায় তারা চেষ্টার পরও কিন্তু সেই জামাতকেই কিন্তু ষোলো সতেরো বছর আওয়ামী লীগ প্রতিপক্ষ ভেবে গেছে, ভয় পাচ্ছে, পেয়ে গেছে। একই পরিণতি আমরা এখনো দেখছি। মানে জামাত কি একটা রাজনৈতিক আদর্শিক বাধা কিনা অন্যান্যদের জন্য?
হ্যাঁ, জামাত ইসলামের যে গঠন প্রক্রিয়া, কর্মকাণ্ড, এটাকে যেহেতু উৎখাত করা যায় না, ম্যানেজও করা যাচ্ছে না, আবার সেটেলও করা যাচ্ছে না, ফলে it is a difficult part of political history. Jamaat Islami started its journey long before, আর আজ পর্যন্ত এসে সকল সময়ে সকল অবস্থায় প্রাসঙ্গিক থেকে যায়। কখনো পজিটিভলি প্রাসঙ্গিক হয়, কখনো নেগেটিভলি প্রাসঙ্গিক হয়। এই যে একটা মুভমেন্ট এদেশে চলে আসছে, এর সঙ্গে হাজার হাজার কোটি কোটি লোক যুক্ত হয়েছে, তাতে তো সামাজিক ইনফ্লুয়েন্স বেড়েছে। হ্যাঁ, কেউ প্রশ্ন করতে পারে এই সামাজিক ইনফ্লুয়েন্স বাড়ার কারণে কি হয়েছে, জামাত ইসলামী কি একক ক্ষমতায় গিয়েছে? এটিও আর একটা কথা। ফলে জামাতকেও যেমন ভাবতে হচ্ছে পিপলের সাপোর্টের কথা, অন্যদেরকেও ভাবতে হচ্ছে জামাতকে ডিল করার কথা। এটা একটা অনিবার্য বাস্তবতা।
কিন্তু জামাত যে আসলে প্রত্যেকটা দলকে কিন্তু আসলে বিভিন্ন পরামর্শ দিয়ে রাজনৈতিক মানে প্রেক্ষাপট পরিবর্তন করেছে তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে, কিন্তু জামাত এককভাবে তারা কেন ক্ষমতা যাওয়ার চেষ্টা করছে না? কোনো না কোনোভাবে হয় আওয়ামী লীগ অথবা বিএনপি তাদের সাথে ছিল, মানে এককভাবে যাওয়ার তো সক্ষমতা অবশ্যই ছিল বা আছে।
করছে জামাত ইসলামী তো এখন করছে, এখন তো এককভাবেই করছে, এখন তার কোনো জোটে জামাত ইসলামী নেই। জামাত ইসলামী ট্রাইং ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়ানোর জন্য। ইন্ডিপেন্ডেন্টলি দাঁড়া দাঁড়ানোটা তো সহজও নয়, কঠিন কাজ, দুরূহ কাজ, চেষ্টা চলছে, কদ্দূর শেষ পর্যন্ত যাওয়া যায় বাকিটা সময়ই বলে দেবে।